বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। প্রতিদিন ব্যবহৃত বাংলা, ইংরেজি ও আরবি তিন ভাষার শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ পাঠ তৃতীয়। আপনারা যারা ফেসবুক পেজে নতুন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। লাইক করলে কি হয়, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন এ ভিডিওটি থেকে কতটুকু শিখতে পারলেন। তো এবার আলোচনা করা হচ্ছে লা, না, নো, লা তাফ আল করো না, don't do, লা তাজহাব যেও না, don't go, লা তাজলিস বসো না, don't sit, লা তাকুল বলো না, don't say, লা তা খুজ নিও না, don't take, লা তারমি নিক্ষেপ করো না, don't throw, লা তানসা ভুলে যেও না, don't forget, লা তাদরিব মেরো না, don't hit, লা তা খফ ভয় পেও না, don't be afraid. তাহলে এবার আসেন আনা সাঈদুন আমি খুশি, I am happy. আনা মুতআবুন আমি ক্লান্ত, I am tired. আনা মাসগুলুন আমি ব্যস্ত, I am busy. আনা মারিদুন আমি অসুস্থ, I am sick. আনা মুতাহাম্মিসু আমি উত্তেজিত, I am excited. আনা হাজিনুন আমি দুঃখিত, I am sad. আনা জাইউন আমি ক্ষুধার্ত, I am hungry. আনা খয়ফুন আমি ভীত, I am scared. আনা জাহিজুন আমি প্রস্তুত, I am ready. আনা কাসলানুন আমি অলস, I am lazy. আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে এই ক্লাসটি। তো অবশ্যই ক্লাসটি বারবার প্র্যাকটিস করবেন, তবেই কিন্তু এর জ্ঞান অর্জন করা সম্ভব। আর অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই নিজের স্বাস্থ্যের যত্ন নিতে কখনোই ভুল করবেন না। তো যাই হোক, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।